ইয়াও মায়া ফির রুলমার উমিন আসি মানুষটার ভাই দেখে পালাবে আমি নিজের সাথে মিলালাম আমার ছোট ভাইকে দেখে আমি পালাবো আমাকে দেখে সে পালাবে ওয়া উম্মিহি ওয়া ভি যেই মায়ের পেটে দশ মাস আমি ছিলাম যে মা মিনার ঘরে না গেলে ঘুমায় না আমি না খেলে মা খেতে চায় না আমার জন্য আমার মায়ের প্রাণ আমার মায়ের জন্য আমার প্রাণ কত ভালোবাসা ওই মা আমাকে দেখে চিনবে না আমি নাকি আমার মাকে দেখে চিনব না আমি আমার বাবারে দেখে পালাবো ছোটবেলা থেকে কোলে পিঠে করে আমার বাবা আমারে মানুষ করলো বাবাকে কত ভালোবাসি বাবার সাথে কত ভালোবাসার গল্পই বাবারে দেখে আমি দৌড় দিব বাবা আমারে দেখে দৌড়াবে ও সহেবা তিহি ও বাণী সহেবা মানে প্রিয়তম স্ত্রী যার সাথে এত ভালোবাসা এত খুনছটি তারে দেখে আমি পালাবো ও বানী আমার সন্তান যে সন্তানের জন্য আমি আমার জীবন দিতে রাজি ঠিক কিনা সন্তানকে দেখে আমি দৌড় আব্বু বলে ডাক দিল আমি চিনবো না আমার মেয়েটা আমারে ডাকলে নাকি আমি চিনবো না আমার মেয়েও আমারে চিনবে না

মা তার মেয়েরে চিনবে না মেয়ে তার মারে চিনবে না মা আর মেয়ের ভালোবাসার চেয়ে বড় ভালোবাসা হতে পারে বাবা ছেলের ভালোবাসার চেয়ে বড় ভালোবাসা স্বামী স্ত্রীর ভালোবাসার চাইতে বড় ভালোবাসা দুনিয়ায় আছে স্বামী স্ত্রীরে চিনবে না স্ত্রী স্বামীকে চিনবে না বন্ধু বন্ধুরে চিনবে না ইমাম সাহেব মুসল্লিরে চিনবে না মুসল্লি ইমাম সাহেবকে চিনবে না নেতা কর্মীরে চিনবে না কর্মী নেতাকে চিনবে না আমরা সবসময় বিপদে আছি তবে চারটা কাজ করলে আমাদের বিপদকে কাটিয়ে দিবে কে ইমান আনতে হবে কার উপর জোরে বলেন ইমানের পথে অবিচল থেকে কে আমার মরণ যেন হয় ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয় তোমারি কাছে মিনতিয়ামা মোমারি কাছে মিনতিয়ামা মহামহিম দয়াম ইমানে পথে অবিচল থেকে কে মরণ যেন হয় পড়েন আমিন আমিন চমৎকার দোয়া হয়ে গেছে না ইমানের পথে অবিচল থেকে আমার যেন হয় আবার না আমি তো যেই ইসলামী সংগীতগুলোর নাশিতগুলোর কথামালা সুন্দর এগুলো আপনারা গাবেন এগুলো হৃদয়কে টাচ করে যেগুলো হৃদয় থেকে লেখা হয় এগুলো হৃদয়কে টাচ করে যেগুলো হৃদয় দিয়ে বলা হয় এগুলো মানুষের অন্তরে যেয়ে টাচ করে ঠিকই না বিশ্বনবী যা বলতেন হৃদয় থেকে বলতেন প্রাণ খুলে বলতেন প্রাণ থেকে বলতেন যেটা মানুষের হৃদয়কে টাচ করত আবার বিশ্বনবী কথা বলতেন কম কিন্তু এটার অর্থ ছিল ব্যাপক বিশ্বনবী বলতেন ও অতি তু যাওয়া মে আল কালিম আমাকে আল্লাহ তালা যাওয়া মে আল কালিম দিয়েছে বিশ্বনবী বলতেন অল্প বলতেন অল্প কিন্তু এটার অর্থ ব্যাখ্যা বিশ্লেষণ ভলিউমের পর ভলিউম হয়ে যায় কিন্তু ব্যাখ্যা শেষ হয় না সুবাহ আল্লাহ আবার বিশ্বনবী বলতেন নুসির তুবের রবি মাসিরাতা সাহার আমি যে এলাকায় দাঁড়িয়ে থাকি এলাকার ডানে বায়ের সামনে পেছনে এক মাসের দূরত্বের রাস্তা পর্যন্ত ওই জায়গায় কোনো কাফের দাঁড়িয়ে থাকলে আমার ভয়ে তার অন্তর থার থার করে কাঁপে ভয় দিয়ে বিষ্ণবীকে আল্লাহ তালা সাহায্য করেছেন এক মাস ডানে বায়ে সামনে পেছনে এক মাসের দূরত্বের ভেতরে যদি কোনো কাফির মুশ্রিকদের আন্ডা বাচ্চাও থাকে যত দূরেই থাকুক বিশ্বনবীর ব্যাপারে তার অন্তরে ভয় আর ধুকধুকানি শুরু হয়ে যায় সুবান আল্লাহ এজন্য আমরা বিপদ কাটাতে পারবো না যতক্ষণ না ইমানদার না হতে পারি পাক্কা ইমানদার হতে হবে তোমাদের ইমানকে জুলুমের সাথে মিশ্রিত করো না জুলুম মানে শির শিরকের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই ইমান হতে হবে পাক্কা ইমান ইমানের সাথে যদি শির ঢুকে ওটা কি পাক্কা ইমান হয় খালিস ইমান হয় মসজিদে যে নামাজও পড়েন মাজারে যে সেজদাও দেন এরকম আসলে নাই মসজিদে যে আল্লাহর কাছে চায় মাজারে যে বাবার কাছে চায় আছে না নাই মসজিদেও দান করে আবার মাজারে যে ও দান করে আছে না নাই না আপনার এই ডবল স্ট্যান্ডার্ডকে থামিয়ে দিতে হবে এটাকে ব্রেক করে ফেলতে হবে আপনি চাইবেন শুধু একজনের কাছে তিনি কে বিশ্বনামী বলতেন ইদা সা তাফাস আলীল্লাহ যখন চাইবা আল্লাহর কাছে চাও হাতপাদান কার কাছে ওয়া দাং তাফাস আইন বিল্লাহ সাহায্য যদি চাও একমাত্র কার কাছে যাবা আমাদেরকে সাহায্য করতে পারে কে বিপদে পড়লে উদ্ধার করতে পারে কে কবরে মাজারে পড়ে থাকা ব্যক্তি আমাদের উদ্ধার করতে পারে কথা বুঝতেছেন তো সহজ না কথাটা এতজনের কাছে যাওয়া যাবে না এত জনের কাছে মাথা নোয়ানো যাবে না নোয়াবো এক জায়গায় তিনি কে আবার বিশ্ব নেই বলতেন এই শিরিক হচ্ছে আফফামিন দাবি বিন নামাল পিপ্রার গুটি গুটি পায়ের চেয়েও শিরটা হলো সূক্ষ্ম পিঁপড়া যেমনি গুটি গুটি পায়ে মিষ্টির দোকানে ঢুকে যায় যে মিষ্টি নষ্ট করে শির তেমনি তোমার ভেতরে ঢুকে তোমার ইমানকে নষ্ট করে দেয় আখফামিন দাবি বিনামাল আপনি পাহার পরিমান নিয়ে হাদিসে কুৎসিতে এসেছে সাগরের ফেনা পরিমাণ পাপ নিয়ে আল্লাহর কাছে হাজির হয়েছেন আল্লাহ আমি পাপি আমি কি পৃথিবী না জানু কামি তো জানি আমি কি পাপ করেছি হাই পৃথিবী না জানু কামি তো জানি আমি কি পাপ করেছি হায় আমার পাপের করলে বিচার বাচারূপায় আমার দয়াময় প্রভু মাফ করো আমায় মাফ করো আমায় পড়ে না আমরা সবাই পাপি আমরা কি বিশ্ব নেই বললেন কুল্ল কুম হত্যা ওন তোমরা সবাই পাপি আর এই পাপিদের মধ্যে সব চাইতে ভালো পাপি ওই পাপি যে এই পাপী পাপ করার পরে তওবা করে কার কাছে এই জন্য আল্লাহ বললেন ইয়া আইয়ো হালদিনা মানু তু গু লম্বাহি চৌবাচন সুহা তওবার মতো তওবা করো কান্নার মতো কান্না করো চোখের পানি এটা একটা খুব পাওয়ারফুল একটা জিনিস এটা আপনার পাপকে ধুয়ে হচ্ছে সাফ করে দেয় আপনাকে নিষ্পাপ বানিয়ে দেয় ঠিক কি ডা তাই বিশাল পাপের বোঝানি পাহার পরিমাণ গুনানি মতের দিন যদি আল্লাহর কাছে আপনি হাজির হয়ে যান ওই পাপের মধ্যে যদি শিরকের পাপ না থাকে মানে কোনো মাজারে যে শেষ দেন নাই বাবার কাছে যান নাই কোনো মাজারে মানত করেন নাই মাজারে লাল শালু দেন নাই মোমবাতি দেন নাই আগরবাতি দেন নাই মাজারে মুরগি মানত করেন নাই এই পাপগুলো করেন নাই অনেক পাপ আপনার আছে কিন্তু শিরকের পাপ নাই কোন পাপ নাই আল্লাহ বললেন হাজার কোটি পাপ নিয়ে বাপের বোঝা নিয়ে পাহাড় পরিমাণ অন্যায় নিয়ে গুনা নিয়ে যদি আমার সামনে আসো আর এই গুনার মধ্যে যদি শিরকের কোন গুনা না থাকে তাহলে আমি আল্লাহ পাহাড় পরিমাণ দয়ার ক্ষমা নিয়ে তোমার কাছে হাজির হয়ে যাব সুবাহান এজন্য শিরকের সাথে আমাদের কোনো সম্পর্ক এই শির করলে তার মাফ নাই ইন আল্লাহ আলা আই ইউস রাহ শির করে ফেললে আর মাফ নাই এটা ভয়ঙ্কর এটা ক্যান্সারের চেয়ে ভয়ঙ্কর ক্যান্সারের অ্যান্সার আছে শির্কের কোনো অ্যানসার নাই লা ইন আশরাক তা লা ইয়াহবাতন্না আমালু যদি তুমি শিরক করো তোমার রোজা নামাজ হজ যাকাত জিকির গুলারে বাতিল করে দিবে কে আল্লাহ এজন্য শির্কের সাথে আমাদের সম্পর্ক আছে এত ওয়াজ আমরা করি তারপরে অনেক জায়গায় ছবিতে দেখি যে মহিলারা যে মাজারে সিজদা করে থাকে এজন্য এটা ছড়ায় দিবেন এই মাহফিলের কথাগুলো এই যে রেকর্ড হচ্ছে এগুলো ছড়ায় দিবেন গণসচেতনতার দরকার আছে যত আমরা ট্রাই করে যাব একটা সময় দেখবেন আমাদের এই সকলের একসাথে প্রচেষ্টার ফলে এই শির্ক নামক ভাইরাস বাংলাদেশ থেকে আমরা বিদায় করে দিতে পারবো চিল্লা এখন ঠিক কিনা এজন্য আমরা বিপদে আছি তবে ইমানদার শির ব্যতিরাকে খালেস ইমানের যদি অধিকারী হয় আমাদেরকে বাঁচিয়ে দিবে কে দুই নম্বরে ওয়া আমিলুস সলিহাত কি বলছো মনে আছে তো ইমান ইমান আনলে বেঁচে গেলাম আরেকটা কি আমিলুস সলিহাত নেক কাজ ভালো কাজ ভালো কাজ শুধু জিকির করার নামাজ পড়া নাকি না আপনি কাউকে পরামর্শ দিলে এটাও ভালো কাজ ঋণ দিবেন ঋণ দিলে আপনার মর্যাদা বাড়ায় দিবে কে অভুক্তকে খাওয়াবেন বিপদে পড়লে সাহায্যের হাত বাড়িয়ে দিবেন রাস্তায় দাঁড়িয়ে আছেন একজন পথ চিনে না পথ দেখিয়ে দিবেন এটা অনেক স্বভাব সুরা ফাতিহা একজন রে পড়ায় দেন ওই লোক সারা জীবন সুরা ফাতিহা যতবার পড়বে তার একটা পার্সেন্টেজ স্বভাব আপনার আমল নামায় দিবে কে তারপরে মানুষকে টাকা দিয়ে সাহায্য করবেন অসুস্থ হয়ে গেলে রক্তের প্রয়োজন হলে গায়ের রক্ত দিয়ে সাহায্য করবেন কবুল করবে কে রক্ত দেয়া অনেক বড় এবার জানেন এটা ধূর্ষ ব্যক্তিকে যদি রক্ত দেন আপনার এই রক্তের কারণে যদি কারো প্রাণ বেঁচে যায় তাহলে আপনি কেমন যেন গোটা বিশ্বের সব মানুষের প্রাণ বাঁচিয়ে দিলেন একজনকে বাঁচানো মানে সবাইকে বাঁচানো একজনকে মারা মানে সবাইকে মারা এজন্য বিশ্বনবী বললেন আলিংসান বুনিয়া ন উম সব মানুষগুলো হলো আল্লাহর পক্ষ থেকে সীসা ঢালাই করা প্রাচীর একজনকে নষ্ট করা মানে প্রাচীরটাকে ভেঙে দেয়া ঠিক কি না তাহলে ইমান আনতে হবে কার উপর আর আল্লাহর সন্তুষ্টির জন্য সৎকর্ম করতে হবে তারপরে একে অপরকে ভালো কাজের জন্য পরামর্শ দেওয়ার দরকার আছে না নাই হাত আর সবর আমরা হকের পক্ষে থাকবো রাজি আছেন তো আর আমরা সব সময় ধৈর্যশীল থাকব রাজি আছেন ইন্নামা সাবর ইন দা উলা বিপদের প্রথম ধাক্কায় ধৈর্যটা ধারণ করতে হবে অনেকে বিপদ আসলে পেরেশান হয়ে যায় চিল্লা ফাল্লা শুরু করে দেয় কান্না শুরু করে দেয় বিলাপ করে বেশিরভাগ মহিলারা এটা করে ঠিক কিনা বিষ্ণুই বললেন বিপদের প্রথম ধাক্কায় কেমন সবর করলে এটাই দেখার বিষয় ইন্নামা সাবর ইন দা উলা বিপদের প্রথম ধাক্কায় যে সবর ধরতে পারে সে সেই আসল সবর সেই আসল কি সবুর মানে ধৈর্যোধারণকারী বিশ্বনবী দোয়া করতেন আল্লাহ আপনি আমার ধৈর্যশীল বানান আল্লাহ আহম্ম যে আলনি সবুরা আপনি আমারে ধৈর্যশীল বানান আপনি আমার শকর গুজ আর বানান ও যে আলফি আইনি সকেই রা ওফি আই উনিন নাসি কবিরা আমার চোখে আপনি আমারে ছোট বানান মানুষের চোখে আমারে আপনি বড় বানান পড়ে না আমি আরো জোরে পড়ে না আমি চটটা ওয়াজ খেল থাকবে তো আলামিন ভাইয়ের প্রথমে কী করতে হবে ইমান ইমানের পরে তারপরে হক আর সাবার এগুলো মেনে চলতে হবে রাজি আছেন তো জোরে পড়েন ইনশা আল্লাহ আসুন আমরা আল্লাহকে ফরমালি থ্যাঙ্কস দেই শুক্রিয়া জানাই কালীমাথুর শুকুর পড়ি আওয়াজ করে আমরা পড়ি আলহামদুলিল্লাহ পড়েন রাব্বানা লকাল হেমদু কামাইমবাগিকা ও আজিম সুলতানিকা লাকাল হেমদু ইমান লাকাল হেমদু ইসলাম লাকাল হেমদুবিল কোরআন প্রশংসা করলাম কার জোরে বলেন কার সব সময় প্রশংসা করতে হবে কার সে আল্লাহর সব চাইতে দামি মর্যাদাবান আসমানি কিতাবের নাম হচ্ছে কি চিল্লায় বলেন কি নাম এই যে সুরাতুল আসর তেলাওয়াত করেছে কোন কিতাবে আছে কথা বলেন এই কোরআনটা হচ্ছে নূর এই কোরআনটা হচ্ছে হিদায়াত এই কোরআনটা হচ্ছে শিফা এটা হচ্ছে আলো এই কোরআন থেকে আলো নিয়ে নিজেদেরকে আলোকিত করতে হবে কি করতে হবে আলো আলোর দরকার আছে না নেই আলো ছাড়া কিছু দেখা যায় এর জন্য কোরআনকে আলো বানিয়ে পাঠালো কে রব্বুল আলামিন বলেন কি আনজাল্লাহু আলাইকাল লিতুখরি জান্নাসা মিনাল যুলমাতি ইলাল নূর ও নবী একটা কিতাব পাঠালাম যেই কিতাব অন্ধকার থেকে আপনাদেরকে আলোর দিকে নিয়ে যাবে কোন দিকে নিয়েবে আলোর জোরে বলেন আমরা আলোর পথের সৈনিক আমরা জান্নাতে যেতে চাই জান্নাতে যেতে হলে যে বইটা মানতে হবে বইটার নাম কি তাহলে কিতাবে আল্লাহ আলো দিলেন আবার হেদায়েত দিলেন আল্লাহ বললেন জালিকাল কিতাবু লা রাইবা ফীহ হুদাল লিল মুত্তাকিন হুদাল লিল গাইড বুক টু দোজ হু আর তাহলে গাইড বুক পেলাম আলো পেলাম আবার এটার ভিতরে শেফা আছে কি আছে শেফা মানে সুস্থতা শেফা মানে রেমেডি শেফা মানে রিকভারি আপনি অসুস্থ হলে সুস্থ করে কে কোরান পরে যদি ফু দেন সুস্থ বানায় দিবে কে নাকি তাবিজের ভেতরে ঢুকায় ঝুলাইবেন ঝুলানো যাবে পড়তে হবে কি করবেন যে ঘরে সেটা বাঁকারা তেলাওয়াত করা হয় সেখান থেকে শয়তান দৌড়ে পালায় নাকি যেই ঘরে বাকারা ঝুলিয়ে রাখা হয় হ্যাঁ পড়তে হবে পরে ফু দেন সুস্থ করবে কে এই কিতাবের সর্বপ্রথম যে সূরাটা আল্লাহ দিলেন ভূমিকা সুরা এটার নাম হচ্ছে ফাতিহা ফাতিহা মানে কি ভূমিকা এই সুরেটা দিয়ে আল্লাহ এই কোরআনটাকে খুললেন পুরো কোরআনে যা আছে এই ফাতিহার সাত আয়াতের ভেতরে তা আছে আবার এই সাত আয়াতের ব্যাখ্যা ব্যাখ্যা শুরু করে দিলে তিরিশ পারা কোরআন হয়ে যায় কোন সুভান আল্লাহ আবার আল্লাহ এটা না বিশ্বনবী নাম দিলেন সুরাত শেফা শেফার সুরা অসুস্থ ব্যক্তিকে সুরাতুল ফাতিয়া পড়ে ফু দিলে সুস্থ করে দেয় কে বোখারির বর্ণনায় বিশ্বনবীর কিছু সাহাবারা মরুভূমিতে সফর করছিলেন এক লোক অসুস্থ ছিল কেউ কোনো জাদুমন্ত্র পড়ে ফু দিয়ে তাকে সুস্থ করতে পারছিল না সাহাবারা বলল আমরা পারব সবাই বলল তোমরা বেদুইন পারবা কেমনে যাও মিয়া সাহাবারা বলল আমাদের কাছে এমন জিনিস আছে এটা পড়ে ফু দিলে অসুস্থ রে সুস্থ করে কে সবাই বলে তাইলে আসো সুস্থ করো সাহাবারা বলে তাহলে আমাদেরকে খাসি দিবা একশোটা এক পাল ছাগল দিবা কতিফ ও কানাম বিশ্বনবীর এক সাহাবি ওই সাপে দংশন করা আলোকটার পাশে বসে ফাতিয়া করে ফু দিতে দেরি মুহূর্তের মধ্যে ব্যক্তিটারে সুস্থ করে দেয় কে বিশ্বাস হয় হ্যাঁ বাবুল বিল কোরআন কোরআন দিয়ে শিফা নেওয়া কি নেওয়া শিফা অসুস্থ হয়েছেন সুরা ফাতিয়া পড়েন সুরা এখলাস পড়েন বিশ্বনবীর হাতে একবার বিচ্ছু কামড় দিল বিশ্বনবী সুরাতুল এখলাস পড়লেন সুরাতুল ফালাক পড়লেন নাচ পড়ে ফু দিলেন ভালো করে দিল ওকে আমরাও যারা অসুস্থ আমরাও যদি এখলাস ফালাক নাচ করি ফাতে পরে ফু দেয় আমাদেরকে ভালো করবে কে বিশ্বাস হয় বিশ্বাস হয় না কার দেখি সবার হয় আল্লাহ আমাদের বিশ্বাস কারো মজবুত করো আরো জোরে পড়ি আমিন আসলে আমরা সরাসরি এবার তাফসিরের দিকে যাই আমি ছোট্ট একটা সুরাতে আলাপাত করেছি এগারোটি আয়াত বিশিষ্ট সুরাটার নাম সুরাত কি নাম সবাই বলেন সবাই বলেন কি নাম আল করিয়া কি সুরা সবাই বলেন মনে রাখতে হবে এই যে উনি সুরা আসর থেকে কি বলল কি পয়েন্টস গুলো নিয়ে যেতে হবে যে এটা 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 সুরাতুল করিয়ার কি পয়েন্টস গুলো কি নিয়ে যেতে হবে এইটা এটা এটা সুরা ফাতিহার মধ্যে আল্লাহ বেসিক কি কি পয়েন্ট হাইলাইট করেছেন এগুলো আমাদেরকে শিখে যেতে হবে তা না হলে শুধু আসলাম স্লোগান দিলাম কাঁদলাম মনাজার ধরে জিলাপি নিয়ে চলে গেলাম কোনো লাভ হইল কথা বলেন তো আমরা যে সুরাটা থেকে আজকে কথা শুনতে চাই সুরাটার নাম হচ্ছে সবাই বলেন আল করিয়া আল করিয়া মানে বিকট আওয়াজ আল মানে কি ভয়ঙ্কর আওয়াজ ভয়ঙ্কর আওয়াজ শোনেন নাই কখনো কোথায় শুনছেন হ্যাঁ বিজলি ও বিজলিতে শুনছে থান্ডার বজ্রপাত আসলে অনেক আওয়াজ হয় তাই না আপনারা আঞ্চলিক ভাষায় বিজলিতে কি বলেন ঠেড়া ঠেড়া বিজলি চমকেছে ঠিক আছে তো সে সবচেয়ে ভয়ঙ্কর যে আওয়াজটা তার জীবনে শুনেছে সেটা হচ্ছে ঠেড়া মানে বিজলি চমকালে যে থান্ডার ভয়ঙ্কর আওয়াজ আর কে কি আওয়াজ শুনছেন ভয়ঙ্কর জীবনে হ্যাঁ ডুপ্লিকেট ভার্সন বানিক আলমিন ভাই আপনি সবচেয়ে ভয়ঙ্কর আওয়াজ কোথায় শুনছেন শুনি মানে সবচেয়ে ভয়ঙ্কর আপনি আওয়াজ জীবনে কোথায় শুনছেন

উঠলে বাজি বাজি বোমা ফাটালে ককটেল মারলে ককটেল না নাই তিরিশ তারিখে না নাই হ্যাঁ সেনাবাহিনী আছে কিন্তু ধরে নিয়ে যাবে ককটেল ফাটালে ভয়ঙ্কর আওয়াজ আর কিসের ডাক বাঘের আওয়াজ তার মানে আমরা আমাদের জীবনে সবচেয়ে বড় আওয়াজ শুনেছি বজ্রপাতের আওয়াজ কেউ শুনেছি ট্রাকে ট্রাকের টায়ার পাংচার হলে বিকট আওয়াজ কেউ শুনেছি সমাবেশের ভেতরে যখন ককটেল ফোটানো হয় ওই আওয়াজ আল্লাহ বললেন এগুলো তো ছোট আওয়াজ কেমতের দিন এমন বিকট একটা আওয়াজ আমি দেব ওইটার নাম আল কারিয়া ওইটার নাম ক্লিয়ার বুঝা গেছে ওই আওয়াজ দুনিয়ার আওয়াজের মতো না মাঝে মাঝে বাতাসের ধাক্কায় দরজা করে লাগে আওয়াজ আওয়াজ না টায়ার পাংচার হলে হয় যখন ছুটির দেয় ঘন্টার সামনে দাঁড়ালে ভয়ঙ্কর আওয়াজ আছে না ট্রাকের টায়ার ব্রাস্ট হলে আওয়াজ হয় হাতুড়ি নিয়ে লোহার মধ্যে আঘাত করলে পাথরে আঘাত করলে আওয়াজ আছে না নাই এগুলো দুনিয়ার আওয়াজ আল্লাহ বললেন এই আওয়াজগুলো হচ্ছে অনেক বিকট একটা আওয়াজ কেয়ামতের দিন আমি তৈরি করবো এই আওয়াজটার নাম হল আলকারিয়া কি নাম সবাই বলেন আর জুড়ে বলেন আলকারিয়া বিকট আওয়াজ বিকট একটা হুইসেল বাজানো হবে হর্ন বাজানো হবে ট্রাম্পিট ড্যাঞ্জারস ট্রাম্পিট ভয়ংকর একটা বিকট শব্দ করা হবে কেয়ামত তৈরির জন্য ওই শব্দটা বাজানোর জন্য রব্বুল আলমিন একজন ফেরেশতা বানিয়েছেন নাম হলো ইসরাফিল নাম কি ওই ফেরেশতার পা হচ্ছে জমিনের নিচে মাথা হলো আকাশের উপরে ওই কেমতের দিন ইদা নুফি খাফি সুরি নাফাওয়া যখন ওই সিংহার মধ্যে ফুৎকার দেয়া হবে আল বিকট আওয়াজটা হবে এই ফেরেস্তার নাম হচ্ছে মালাকুসুর সিঙ্গার ফেরেশতা এই ফেরেস্তার নাম ইসরাফিল ফেরেস্তার নাম সবাই বলেন এই বিশাল ফেরেশতাকে তিনটা হুইসেল দেওয়ার জন্য আল্লাহ বানিয়েছেন কয়টা সবাই বলেন তার ডিউটি হচ্ছে তিনটা হুইসেল দিবে হর্ন বাজাবে তিনটা গাড়িতে সামনে জ্যাম হয়ে গেলে ড্রাইভাররা কি করে হর্ন দেয় সে একটা হর্ন দিবে একটা হুইসেল দিবে একটা ট্রাম্প বিট বাজাবে ওইটাকে আরবিতে বলে সুর ইদা নফিকা ফি সুরি নফখাতান ওয়াহিদা যখন তিনি প্রথম হুইসেলটা বাজাবেন রব্বুল আলমিন ওনারে বানালেন তিনটা হুইসেল দেওয়ার জন্য বিশাল আকৃতির ফেরেশতা এই ফেরেশতাকে সৃষ্টি করার পর থেকে দুই ঠোঁটের মাঝখানে হুইসেলটা নিয়ে ফেরেশতা আল্লাহর আরো দিকে তাকিয়ে আছে হি ইজ জাস্ট ওয়েটিং ফর দ্য গ্রিন সিগন্যাল আল্লাহর অর্ডার কখন আসবে আসলেই একটা ফু দিবে সুবান না এই ফুটা দেওয়ার জন্য সে এখনো ঠিক যে মুহূর্তে আমরা এখন তাফসির শুনছি সেই মুহূর্তে ইসরাফিল কি করতেছে দুই ঠোঁটের মাঝখানে ওই হুইসেলটাকে রেখে জাস্ট অবজার্ভিং দ্য আর্স আরশের দিকে তাকিয়ে আছে যখন আল্লাহ বলবে শুরু করো প্রসিড মুহূর্তের মধ্যে হুইসেল বাজাবে আর ওই হুইসেলের আওয়াজটাকে আরবিতে বলে আল কি বলে বুঝতে পারছেন এবার সহজ হয়ে গেছে না নরম হয়ে আসতেছে না সুরাটা আল তার মানে বিকট আওয়াজ বিকট হর্ন বাজানো হবে ট্রাম্পিট দেয়া হবে বিকট হুইসেল দেয়া হবে এই আওয়াজটা দুনিয়ার দপ্তরীর ঘন্টা বাজানোর আওয়াজের মতো না এ আওয়াজটা ট্রাকের টায়ার পাংচার হলে যে আওয়াজ ওইটার মতো না বৃষ্টির সময় বজ্রপাতের যে আওয়াজ ওইটার মতো না ওই আওয়াজটা পৃথিবীর বুকে সব চাইতে ভয়ঙ্করতম আওয়াজ ঠিকই না ভয়ঙ্কর একটা আওয়াজ হবে বজ্রীনাথ মহাপ্রলয়ের আওয়াজ একটা আওয়াজে সব লন্ড হয়ে যাবে একটা আওয়াজে সব লন্ডভন্ড হয়ে যাবে এজন্য ওই আওয়াজটাকে ডেডিকেট করে আল্লাহ একটা দিয়েছেন নাম নাম কয় না কি মানুষের দৃষ্টি আকর্ষণের জন্য আল্লাহ এই শব্দটাকে সুরার প্রারম্ভে তিনবার বললেন কয়বার গুরুত্বপূর্ণ কথা কয়বার বলতে হয় বিশ্বনবী কোন কথায় যখন এমফেসাইজ করতেন গুরুত্ব দিতেন তিনি কয়েবার বলতেন এই সুরাটা নাজিল হয়েছে মক্কায় মক্কার কাফির মুশরিকটা যেন ওই কেমতের ভয়ঙ্কর দৃশ্যটা বুঝতে পারে এজন্য আল্লাহ তিনবার বললেন আল কারিয়া তারপরে মাল কারিয়া তারপরে ওয়ামা আদ্রা কামাল সবাই বলেন প্রথমে বললেন আল তারপরে মাল ওয়ামা আদ্রা কামাল তিনবার বললে মানুষ তিনবার তাকাবে না আলকারিয়া মাল্কারিয়া আবার তাকাইছি অমাত্রা কাম তিনবার বলে তাদের অ্যাটেনশনকে গ্রো করা হচ্ছে কারণ সামনে আরো জরুরি কথা আছে সুবানল্লা বলেন ওই দিনটা বড্ড ভয়ঙ্কর দিন কেয়ামতের দিন কিসের দিন এই ছোট্ট এগারোটা আয়াত বিশিষ্ট সুরের মধ্যে আল্লাহ কেয়ামতের নকশা এঁকে দিয়েছেন কে এঁকেছেন কেয়ামতের প্রামাণ্য ধারাবাহিক বর্ণনা আল্লাহ তুলে ধরেছেন এই সুরার ভিতরে আল্লাহ আকবর আল্লাহ বললেন আল কারি আচু মাল কারি আচু আমি আপনি জানেন না কি আল কারি মানে কি ভয়ঙ্কর বজ্রনীনাথ ওই ইসরাফিল তিনটা ফুৎকার দিবে চিৎকার করে বলেন কয়টা প্রথম ফুৎকারের নাম না ফতুল ফাজা বিকট এক ফুৎকার ওই ফুৎকার দেওয়ার সাথে পুরো পৃথিবীটা লণ্ডভণ্ড হয়ে যাবে এক ফুৎকারের আওয়াজে পৃথিবীর আকাশ ভেঙে খানখান হয়ে যাবে তারাগুলো ছিটকে পড়বে চন্দ্র সূর্য আলোহীন হয়ে যাবে সাগরের পানির মধ্যে দাউ দাউ করে আগুন জ্বলতে শুরু করবে মানুষগুলো বিক্ষিপ্ত পতঙ্গের মতো নিক্ষিপ্ত হবে টাওয়ারগুলো ভেঙে ভেঙে পৃথিবীর উপর পড়বে পৃথিবীর বিশাল বড় বড় পাহাড়গুলো তুলার মতো ধুনিত হয়ে বাতাসের মধ্যে ভাসতে থাকবে এটা হচ্ছে আলক্বারিআ মাল আমা আদ্রা আবার আল্লাহ বললেন ইদা যুনজিলাতিল আরদু যিলজাহা ওয়া আখরাজাতিল আরদু আসকalah ইসরাফিল যখন প্রথম ফুৎকার দিবে পুরো পৃথিবীর মধ্যে কাপাকাপে শুরু হবে কাপাকাপে আপনারা কি বলেন ভূমিকম্প দেখছেন দেখছেন কেউ সব কাঁপে না নিজেরাও কাঁপি কেমতের কাপা কি আমরা যেই মতো মতো না একটা যে কাপা পৃথিবী ভাইব্রেশন শুরু হয়ে যাবে সে কিং করবে পুরো পৃথিবীটা পৃথিবীটা ফেটে চৌচির হয়ে ভেতরের গরম লাভাবে রবে সাগরের মধ্যে পানি আছে সাগরের পানির মধ্যে দাউ দাউ করে আগুন জ্বলবে আগুন জ্বললে কি দিয়ে নিবান কথা কন পানি আর ওই পানির মধ্যেই আগুন পানিকে বৈজ্ঞানিকভাবে বলে এই স্টু কি বলে এই স্টু নিয়ে কত কাণ্ড হ্যাঁ এই দেশে আল্লাহ দাও নামিন তার মানে হাইড্রোজেন থাকে দুইটা হাইড্রোজেনের দুইটা মলিকিউল আর অক্সিজেনের একটা মলিকিউল তো এই দুইটা গ্যাস একসাথে হলে পানি হয়ে যায় কিন্তু একসাথে আমরা বানাতে পারি বানিয়ে পাঠাইছে কে কথা বলেন কে কৃত্রিম উপায়ে ইউনাইটেড স্টেটস অফ আমেরিকার একটা রিসার্চ সেন্টারে আধা গ্লাস পানি বানাইছিল বিজ্ঞানীরা কয় গ্লাস হাইড্রোজেনের দুইটা মলিকিউল আর অক্সিজেনের একটা মলিকিউলকে মিঙ্গেল করে আর্টিফিশিয়াল ওয়াটার তারা বানিয়েছিল এতে বাংলাদেশি টাকায় খরচ করেছে প্রায় তিন কোটি টাকা এটা অসম্ভব মানুষের পক্ষে এভাবে পানি তৈরি করা ফ্রিতে খেতেছি আমরা সুবহানাল্লাহ না তার মানে পানি দিয়ে আমরা আগুন নিবাই পানির মধ্যে দুইটা গ্যাস একটা হলো হাইড্রোজেন আর একটা হলো অক্সিজেন এই গ্যাস দুইটা দিয়ে আবার আগুন নেবানো যায় না এই গ্যাস দুইটা আলাদা হলে এগুলা আবার আগুন জ্বালায় সুবহানাল্লাহ কও তার মানে কিয়ামতের দিন পানি আর পানি থাকবে না পানির মিশ্রিত দুইটা গ্যাসকে আল্লাহ আলাদা করবে বলে পৃথিবীর ভেতরে থাকা আগুনগুলো বের হয়ে আসবে গোটা সাগরের মহাসাগরের পানিগুলো দাও দাও করে জ্বলবে এজন্য আল্লাহ বললেন আল কারিআতু মাল কারিআতু ওয়া মা আদরাকা মাল কারিআ ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল সেদিন মানুষগুলো পতঙ্গের মতো নিক্ষিপ্ত হবে বলতে কনুল জিবালু কাল কাহিনীল মাংফুস তুলাকে ধুনিত করা হলে ছোট্ট ছোট তুলার কণা বাতাসে যেমনি ভেসে বেড়ায় পৃথিবীর বড় বড় পাহাড়গুলো এরকম বাতাসের মধ্যে মেঘের মতো ভাসতে শুরু করবে সুবর্ণুল বলেন তুলা পিটায় না এমনি পিটালে দেখবেন কিছু পাতলা তুলার কণা বাতাসের মধ্যে ভেসে বেড়াচ্ছে ফুদিলে আরো উড়ে বাতাস পাইলে আরো উড়তে থাকে কই যে যায় নিজেও জানে না চারা নাই পাহাড়গুলোর কে রকম তুলার মতো ধ্বনিত করবে কে মানুষগুলোকে বিক্ষিপ্ত পতঙ্গের মতো নিক্ষিপ্ত করে দিবে কে আমরা আর এরকম শক্ত হয়ে বসে থাকতে পারবো না পৃথিবীর সবকিছু এই যে এটা বসে আছে টেবিল বসে আছে আমরা বসে আছি এই পাওয়ারটা না থাকলে আমরা ছিটকে যেতাম আমরা ছিটকে পড়তাম সেদিন এই মাধ্যাকর্ষণ শক্তির বলকে ভেঙে খান খান করবে কে মানুষগুলো নিক্ষিপ্ত হবে একজন দিকে আরেকজন ওই দিকে আরেকজন ডায় নেই আরেকজন এই জন্য আল্লাহ বল আলো জ্বালালে আলোর ভেতরে পতঙ্গ গুলো এদিক থেকে ডান থেকে বাম থেকে ঝাঁপিয়ে ঝাঁপিয়ে পড়ে মানুষগুলো ডানে ঝাঁপিয়ে ঝাঁপিয়ে পড়বে